রাতের বেলা অন্ধকারে হঠাৎ করে বরেন্দ্র এক্সপ্রেস দাঁড়ায় দিল লোকোমোটিভ কারখানার সামনে। যদি এদিক থেকে দেখাই লোকোমোটিভ কারখানাটা, তাহলে আপনারা সবাই দেখতে পারবেন। লোকোমোটিভ কারখানা কিন্তু ওই যে ওটা ভিতরেরগুলো পুরোপুরি। নাইটে হঠাৎ করে এদিকে দাঁড়ার কারণ সামনে হয়তো লাইন ক্লিয়ার পায়নি, মেবি হয়তো সামনে রেল ক্রসিং ছিল তাই।
চল সামনে চল,
নাম নিচে নামো তো না, একটু দেখে আসি কি হয়েছে। নিচে নাম,
এই গাড়ি দিয়ে চল।
গাড়িতে যাবো।
হ্যাঁ গাড়ি দিয়ে চল।
আর সামনের দিকে আগাই, সামনের দিকে আগাবো, দেখা যাক সামনে যায় কি সমস্যা। হুট করে এখন থামার কোনো কারণ নাই, দাঁড়াইতে যেহেতু কোনো সমস্যা আছে নাকি। দাঁড়ায় এদিক থেকে দেখা যাবে নাকি, এদিক থেকে দেখা যাবে না কিছু, সামনে যাওয়া উচিত। বরেন্দ্রতে এখন তো এদিক ভিড় হয় না, ভিড় হয় সান্তাহারের ওই পাশে ভিড় হয়। হ্যাঁ, এই পাশে আপাতত কোনো ভিড় দেখলাম না। হুট করে যেহেতু দাঁড়াইলো, হয়তো সামনের দিকে আমাদেরকে যাইতে বাধ্য করতেছে, কারণ এটা তো অলরেডি দাঁড়ায় না, আর লাইনও তো ক্লিয়ার হয়তো মেবি।
কাম হচ্ছে না, একদিন হলে দুই দিন বসে থাকতে লাগবে।
ভাই রে ভাই, এত জ্যাম, কই আসছি? আবার সেটা পাওয়ার করে পা দিলাম, হয়তো লাগাইছে। হ্যাঁ লাগাইছে, আমি আটকে গেলাম। আল্লাহ,
আবার আসতে বিকালে
যেটা খুললে তোমার যাওয়া যাচ্ছে সামনের দিকে, সামনের দিকে আগাই। এই গেটেও লোক, আরে কত কত দূর আগাবো আর, জীবন জীবন সব বেড়াই গেছে এত দূর আগাইতে আগাইতে।
কখন?
এদিক থেকে যদি আমরা একটু খেয়াল করি আমরা দেখতে পারবো, এটাকে কি যেন বলে,
এখন লাইন ক্লিয়ার দিছে, এখন দিছে লাইন ক্লিয়ার। দে এদিক ভিডিও কর।
নিচে নাম, ডেমু ট্রেনের নিচে যাবো, সরো।
ওই দেখ লাইন ক্লিয়ার দিছে, দেখা। ওই লাইন ক্লিয়ার দিছে।
ট্রেনের সাথে চাপা খায় দেখা।
লোকো আছে, ইয়া আমেরিকান জায়ান্ট আছে,
ট্রেন এলেন দেখে রে নাকি?
আমেরিকান জায়ান্ট আছে। চলো সামনের দিক যাই, সামনের দিক গেলে আরও কিছুটা অস্থির দেখতে পারবো রাতের বেলা। লোকোমোটিভ কারখানার সামনে ট্রেনটা দাঁড়া হইলো হঠাৎ করে, হয়তো লাইন কিলার পাইনি এই জন্য মেবি। দেখা উচিত এটা সমস্যাটা কি রাতের বেলা। এটা কি ডেড বডি নাকি? বাপ, এখন তো ভয় খাইছিলাম, কলিজা টলিজা বেড়াই গেছিলো। অন্য কিছু একটা মেবি। যাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি এদিক থেকে পুরোপুরি অস্থির একটা গেছে। সামনের দিক যাই।